দীর্ঘ আড়াই বছর পর পর্ণাকে বউ হিসেবে মেনে নিল কৃষ্ণা। হ্যাঁ, আজকে যদি জেঠু ও ঠাম্মি থাকতো তাহলে কি নাই ভালো হতো। এই সিনটা এই মুহূর্তে দেখবে বলে আমাদের মতো হাজারো দর্শক কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করছে। অবশেষে প্রায় আড়াই বছর পর, মানে একদম অন্তিম লগ্নে যখন এসে উপস্থিত হয়েছে এই সিরিয়াল ও মিঠি নিম ফুলের মধু, তখন এই অবিশ্বাস্য কল্পনীয় দৃশ্যটা দর্শকরা দেখতে পেল। কৃষ্ণা দত্ত, যার কাছে পর্ণা হচ্ছে একবারে চোখের বিষ, সেই কৃষ্ণা দত্ত কিনা নিজের ভুল স্বীকার করেছে। নিজের বৌমার জন্য তুলে রাখা গয়না পর্ণাকে নিজের হাতে পরিয়ে দিচ্ছে, তাকে বুকে জড়িয়ে ধরে বলছে, তুমি আমার বাবুর যোগ্য স্ত্রী, এই দত্ত বাড়ির যোগ্য বউ, যোগ্য বৌমা। জাস্ট ভাবো একবার। কৃষ্ণা বলছে এই কথাগুলো, তাও আবার স্বপ্নে নয়, সত্যি সত্যিই বলেছে। মানে এই জিনিসটা দত্ত বাড়ির লোকদের জন্য যতটা সারপ্রাইজিং ছিল, তার থেকে তার থেকে বহুগুণ সারপ্রাইজিং ছিল বহু দর্শকের জন্য। তারপর রয়েছে সৃজনের একসাথে মা ও বউকে জড়িয়ে ধরা। সত্যিই বলছি, অনেক দর্শকের মনটা জুড়িয়ে গেছে। কৃষ্ণার প্রতি যার যত রাগ ছিল সব যেন এক নিমেষে উধাও হয়ে গেল। কিন্তু একটা আফসোস থেকে গেল, জেঠুর এইভাবে না থাকাটা, ছোট কাকা কাকির না থাকাটা, চয়নের পিকলু ও বর্ষার না থাকাটা, আর সর্বোপরি দত্ত বাড়ির যিনি মেন স্তম্ভ মানে মাথা ছিল, সেটা মেয়ে বাদ পড়ে গেল। তবে আশা করছি অন্তত যখন
যাই হোক, শাশুড়িকে বৌমাকে এতদিন পর, মানে দীর্ঘ আড়াই বছর পর মেনে নিল শাশুড়ি বৌমার মিলন মেলা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। নতুন নতুন আপডেট পেতে চাইলে কিন্তু অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট বক্সে জানিয়ে নিরাপদ।